হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, এখানে আমরা টাটকিনি মাছ নিয়েছি আর পেঁয়াজ বাটা নিয়েছি, কাঁচামরিচ বাটা নিয়েছি, হলুদ দিয়েছি পরিমাণ মতন, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দু একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমরা আলতো হাতে একটু মাখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু তেল দিইনি, তেল দেব। এটা সাজানো ঝোলটা অবশ্যই আপনারা বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন। এখন পরিমাণ মতন সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন আবার একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। টাটকানি মাছটা আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, তবে খেয়ে দেখবেন অবশ্যই মজা লাগে, কিন্তু অত্যন্ত খেতে খুবই মজা লাগে।
এটা সাজানো ঝোল বলে।
দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে, খুবই ভালো লাগছে দেখতে। এভাবে বাসায় রান্না করবেন। আমি হালকা করে একটু ভেজে ভেজেও নিচ্ছি, এর মধ্যে মাছটা একটু উল্টিয়ে দিয়ে নিলাম। ওই ভাজা না, মশলা দিয়ে আর কি ভাজা মতন করে নিলাম, যেহেতু এটা সাজানো ঝোল। তো ভিউয়ার্স, আমি আমাদের পরিমাণ মধ্যে সাজানো ঝোলে কিন্তু কম পরিমাণ পানি দিতে হয়, সে আমি পরিমাণটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। যেহেতু এখন বর্ষাকাল, তো প্রচুর পরিমাণে শাপলা উঠেছে বাজারে, সেখান থেকে আম্মু শাপলা নিয়ে এসেছে। তো সেই শাপলা দিয়ে হচ্ছে এই সাজানোটা টাটকানি মাছের ঝোল মাছ দিয়ে হচ্ছে শাপলা দিয়ে ঝোল সাজানো যে ঝোলটা, সেই ঝোলটা রান্না করছি। সবসময় থকবক করলে কিন্তু যে কোনো তরকারি দিয়ে দেবেন ভিউয়ার্স, তার আগে কিন্তু দেবেন না, এই জিনিসটা ফলো রাখবে করবেন। এখন শাপলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমাদের থকবক করছে ঝোলের মধ্যে, সেজন্য। দেখে এই বাজার থেকে সবুজ শাপলাই কিনে নিয়ে এসেছিলাম। সবুজ শাপলাগুলো ভালো লাগে দেখতে, খেতে দুটোই। আর চিকন শাপলাগুলো আরও বেশি মজা। এগুলো চিকন সেই শাপলা, এক ধরনের শাপলা আছে একটু মোটা মোটা হয়, ওটা চাইতে চিকন শাপলাটাই বেশি খেতে ভালো লাগে।
যারা যারা শাপলা পছন্দ করেন বা করেন না, তারাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই মজা লাগে। ভিউয়ার্স, আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমরা কিন্তু আসলে ঢেকে দিইনি, ঢেকে দিলে সবুজ শাপলাটা সবুজ থাকতো না, আর দরকার হয় না। পরিমাণ মতো এখন হচ্ছে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সাজানো ঝোলে কিন্তু আমরা শুকনো মরিচের গুঁড়ো দিই নাই, আপনারা চাইলে দিতে পারেন, তবে আমার মনে হয় কাঁচামরিচ দিয়ে করাটাই সবচাইতে বেটার হবে এবং খেতেও ভালো লাগবে। তো এখন কাঁচা জিরে বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। যেহেতু সাজানো ঝোল তাই কাঁচা জিরে বাটাটা দিচ্ছি। যদি ভুনা হতো তবে হচ্ছে আপনার তেলে যেই জিরাটা সেটা দিতাম। যেহেতু সাজানো ঝোলে সবসময় কাঁচা জিরে দিতে হয়, কাঁচা জিরে বাটাটা দিলে খেতে মজা হয়। এবার আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন সার্ভিং করে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি।
দেখুন বন্ধুরা, ফাইনালি আমার ঝোলেরটা কেমন কত সুন্দর এসেছে সাজানো ঝোলটা। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আর সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। নিত্য নতুন ভিডিও পেতে সাজিয়াস ব্লগের চ্যানেলের সঙ্গে থাকবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।